আমরা তো দুই একটা না অনেকটা কত সুতি করি আমরা face ফেস ফ্রন্ট front facing front to front face এ টকিং করি আপনারা আড়ালে পড়দার আড়ালে আপনাদের কি কোনো বিশেষ উদ্দেশ্য আছে বা আপনাদের কি কোনো লাভ হয়ে আড়ালে পড়দার পড়দার আড়ালে আপনার আল্লাহ পাক তো আড়ালে থেকে

আসিফ ভাইয়ের এই কথাটা উচ্চারণটা মোটেও ঠিক হয়নি যে পাকনামি টাকনামি এই ধরনের শব্দ ব্যবহার করা আসিফ উচিত আই থিঙ্ক প্রপার শব্দটা উচিত ছিল বাল পাকনামি আপনার আল্লাহ যে বাল গুলা করে এবং আপনার শিশুর সাথে সৌবোধকারী মোহাম্মদ যে ভাই বাল গুলা করছে এবং ওই যে বাল পাকনার না মোহাম্মদ যে আমাদেরকে হত্যা করার হুমকি দিয়ে গেছে এটার জন্য আমাদেরকে কি কি করতে হয় পর্দার আল থেকে কথা বলতে হয় সুতরাং আপনার এই অ্যাটিচিউডটাকে একটু কাম ডাউন করে খেউ খেউ না করে ভদ্রভাবে কথা বলেন হ্যাঁ যদি ভদ্রভাবে কথা বলতে পারেন তো ভদ্রভাবে কথা বলেন আর যদি যদি মনে করেন ভাবে যে এখানে গলা উঁচু করে কথা বলবেন এবং আমরা এটা শুনবো আপনার কথা কেউ শুনতেছে না মিউট করে রাখা হয়েছে আপনার কথা কেউ শুনছে না আমার কথাটা আগে শুনেন আপনি যদি মনে করেন এইখানে হেসেও আপনার স্টুপিড নবীর মতো ঝাড়ি মারবেন এখানে ভাই আপনার সাথে কথা বলে সময় নষ্ট করব না যদি ভদ্রভাবে কথা বলতে পারেন কেউ কথা শুনছে না আগে আমার কথা শুনে নেন আপনার কথা কেউ শুনছে না

আপনি নিজেও জানেন আপনি জানেন আপনার বয়স হয়েছে আপনি না যে মানুষ কথা শুনে নেন বাংলাদেশের ব্লগাররা জন্য মুখ বন্ধ করে মানে লুকায় রেখে কথা বলে আপনি জানেন বাংলাদেশের নাগরিক না যদি নাগরিক হয়ে থাকেন তাহলে ভাই এমন একটা ভাব দেখাচ্ছেন কেন যে আপনাদের ধর্মের লোকদের মধ্যে জঙ্গিবাদটা মানে নাই আপনার ধর্মের লোকদের মধ্যে সবচেয়ে বেরোত সবচেয়ে বেশি জঙ্গি এবং আপনার ধর্মের লোকদের থেকে তো ভাই নিজেকে গোপন রাখতেই হয় মুমিন উম্মত আর পাগলা কুত্তা এগুলার কাছ থেকে তো দূরে থাকতে হয় কারণ এগুলা হচ্ছে যে যেকোনো সময় এসে কামড় দিয়ে বসতে পারে এগুলা তো জঙ্গির বাচ্চা জঙ্গি নবীন মোহাম্মদ ছিল একটা জঙ্গির বাচ্চা জঙ্গি আর পয়দা করে গেছে কোটি কোটি জঙ্গির বাচ্চা জঙ্গি পয়দা করে গেছে

মোহাম্মদ বলছে আচ্ছা এই হাদিসটা পৌরা শোনান ভাই এই জালালের হাদিসটা পড়া শোনান না আপনি বলেন না না আপনি প্রমাণ দেন আপনার প্রমাণটা আমরা শুনবো আপনি আপনাদের কথার উত্তর আবার আমি আবার করে দিতেছি আবার মিউট করে দিতেছি আপনি যদি হাদিসটা পড়া শোনান হাদিস থেকে আমরা জানবো যে নবী মোহাম্মদ ইসলাম কবুল করতে জোর জবরদস্তি করত কি করত না আমরা হাদিস থেকে পড়বো আপনার কাছ থেকে তো আমরা শুনবো না আর আপনি যদি কোন দলিল দেখাইতে চান তাহলে আপনার দলিলটা আমরা দেখব অসুবিধা নাই কিন্তু সেটা পরে দেখব আগে হাদিসটা আপনি পড়তে হবে পরে আমাদেরকে বুঝাইয়া দিতে হবে এই হাদিসে কি বলা আছে অনেক অনেক অধিকার ধর্ম মানুষ অধিকার যে যার ধর্ম পালন করবে এটা তো মোহাম্মদ করে নাই তো আবার আবার মিউট করে দিচ্ছি এটা তো নাস্তিকদের কথা যে যে যার ধর্ম পালন করবে এটা তো নাস্তিকদের কথা মোহাম্মদ লুচ্চা নবী মোহাম্মদ জঙ্গি নবী মোহাম্মদ তো এটা বলা যায় নাই নবী লুচ্চা নবী জঙ্গি নবী মোহাম্মদ বলে গেছে আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং নামাজ আদায় করবে এটা নবী মোহাম্মদের কথা এবং আরো একটা আরো অনেকগুলো হাদিস আছে এই বিষয়ে আপনাকে যেটা বলা হচ্ছে যে আপনি এই হাদিসটা একটু আমাদেরকে জোরে জোরে পড়ে শোনান আচ্ছা এখন আমি হাদিস পড়া কাটার উত্তর নেন না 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 আপনার আপনার মুখের কথা তো ইসলামের আমি আপনাদেরকে মানে আবার মিউট করে আবার মিউট করে রাখতেছি আপনি যদি এই হাদিসটা না পড়েন তাহলে তো আপনারা বের করে দিব এখান থেকে এখানে তো দলিল ছাড়া কোনো আপনার পাকনামি শোনার আমাদের টাইম নেই আপনার বাল পাকনামি শোনার আমাদের টাইম নেই আপনি বাল পাকনা কথাকার কোন অশিক্ষিত মূর্খ বাল পাকনা আপনি আইছেন আরে রাখেন মিয়া আপনার এত কথা বলেন কেন আপনাকে যেই হাদিসটা পড়তে বলছি সেই হাদিসটা আপনি আমাদেরকে আগে আপনার কথা কেউ শুনতেছেনা মিউট করে রাখছি আপনার আপনি এই ক্ষমতা হ্যাঁ এই ক্ষমতায় আপনাকে এই হাদিস পড়তে বলছে আপনি আগে হাদিসটা পড়বেন হাদিসটা পরে আমাদেরকে বুঝাইবেন তারপর আপনার কথা আমরা শুনবো আপনার দলিল আমরা দেখবো আগে এই হাদিসটা পরবেন কি পড়বেন না সেটা বলেন বলেন এই হাদিসটা পরবেন না পড়বেন না

আচ্ছা তাহলে আবার এবার মূল হাদিসটা পড়েন তো দেখি আচ্ছা আমি তাহলে পড়ি আবু আবু হুরাইরা থেকে বলি তো তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মৃত্যুর পর আবু বকর যখন খলিফা নির্বাচিত হন তখন আবু তালেবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায় তখন আরবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায় ওমর ইবনু খাতাব আবু বকরকে বললেন আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন অথচ রাসূলুল্লাহ বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি আর যে বল যে ব্যক্তি বলল আল্লাহ বিদ্যুৎ তার কোনো প্রভু নেই সে আমার থেকে তার মাল ও রক্ত বা জীবন নিরাপদ করে নিল মানে মোহাম্মদ বলে গেছে যে যতক্ষণ যতক্ষণ কেউ যতক্ষণ পর্যন্ত না কেউ ইসলাম গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে হত্যা করতে হবে হত্যা করার জন্য সে আদিষ্ট হয়েছে এবং যতক্ষণ যার যখনই মানে ইসলাম কবুল করে নিল তখন তার জীবন মোহাম্মদের থেকে আর কি সেফ

যার পছন্দ হয় নাই অবগত আছেন ভুল বলতে করছি নাই আচ্ছা ঠিক আছে আমি যেটা বলি শুনে আমি ব্যক্তিগত ভাবে অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ এবং যুক্তি তর্কে আমার ব্যক্তিগত জীবন চলে

এরপরে হইলেন হজরত অমর রাজ নেতৃত্ব দানকার এখন কেউ মুসলমান গ্রহণ করে না যদি তাকে হত্যার কোনো আদেশ নাই এ ধরনের কোনো হাতি শুইতে পারে না বুঝছে এখন কেউ যদি মুসলমান হয়ে আমি কি পড়লাম তাহলে ভাই মিথ্যা কথা পড়লাম না আমি বলি কিন্তু হাদিসে লেখা আছে সহি হাদিসে লেখা আছে তাহকিকৃত সহি হাদিসে লেখা আছে নবী কথা বলছে আর আপনি কইতাছেন নবী কথা কইতে পারে না তাহলে কি এখন আপনার কথা কি ইসলামের দলিল নাকি হাদিস ইসলামের দলিল এটাকে কোন না হাদিস তো একটা তো প্রকাশ করলেই প্রকাশনী হয়ে গেল সেটা তো না সেটা তো যুক্তি বিচার করতে হবে কে কইছে আপনি হাদিস হাদিস আপনার যুক্তির ভিত্তিতে হাদিস লিখতে হইব এটা আপনারা কে কইছে কোথা থেকে জানলেন কোরআন আদিসের কোনো কিছু যে যুক্তির উপর নির্ভরশীল হতে হবে এটা আপনি কোথা থেকে জানলেন হ্যাঁ অযৌক্তিক কোন জিনিস সার্বজনীন হতে পারে না

জালালি সঙ্গীত নামক ব্যক্তির যুক্তিতে যদি এটা সঠিক মনে হয় তাহলে তোমরা হাদিস মানবা আর জালালি সঙ্গীত নামক আপনার যুক্তিতে আপনার যুক্তি দিয়ে আপনি কইতেছেন যে হাদিস কোনটা আপনি কোনটা হাদিস আর কোনটা হাদিস না এইটা আপনি কোথা থেকে পাইছেন যে আপনার থেকে জিজ্ঞেস করতে হইবা এসে যে ভাই এই হাদিসটা আপনার যুক্তিতে হইতাছে

সৌদি আরব থেকে প্রকাশিত বইতেও এই হাদিস আছে বাংলাদেশ থেকে প্রকাশিত বইতেও এই হাদিস আছে পৃথিবীর সমস্ত দেশ থেকে প্রকাশিত হাদিস গ্রন্থে তিরমিজি শরীফের হাদিস গ্রন্থে এই একই হাদিস আছে বিভিন্ন ভাষাতে একই কথা আছে। এখন এই হাদিসটার মুহাদ্দিসরা এই হাদিসটাকে গবেষণা করে এই হাদিসটাকে সহি হিসেবে স্বীকৃতি দিচ্ছে এখন আপনি কি ভাই একজন মুহাদ্দিস যে আপনি কইতাছেন এই হাদিসটা ভুয়া বা এই হাদিসটা মিথ্যা বা এই হাদিসটা জাল এই যে জাল যে কইতেছেন এই জাল বলার সাপেক্ষে আপনার কাছে কি দলিল আছে যে এই হাদিস তাহলে কালকে কথা হবে আমি এই মুহূর্তে আমার ইয়ে লাইব্রেরিতে যেতে পারবো না অসুবিধা আমরা আপনার মানে আপনি ভিডিওটা নিয়ে আমাদের তো টাইম নেই কালকে পর্যন্ত আমরা অপেক্ষা করবো আমি এখন এই মুহূর্তে আপনাকে তিরমিজি শরীফের হাদিস বইটা ডাউনলোড করে স্ক্রিনে দেখাবো ভাই আয় তাইলে তো আর আমাদের যাইতেই হবে না কোনো জায়গায়

কেউ বলতেছে মব কিলিং হচ্ছে আর কেউ বলতেছে যারা তোমরা মগের মূল্য কায়েম করেছো তোমাদেরকে শাস্তি দেব সেটা আবার মব শাস্তি মব কিলিং হবে কেন এটা তো আমার জাতি তো আগে ভাসতে হবে আচ্ছা ঠিক আছে না এই তার থেকে অনেক ইম্পর্টেন্ট হইতেছে যে ইসলামের যে বিষয়াদি আছে সেই বিষয়াদি যদি কেউ মনে করেন আমি ভুল ব্যাখ্যা করতেছি তাহলে তো আপনার উচিত যে আমার সঠিক করে দেওয়া তাও তাও সাবলীল সুন্দর গতিতে হ্যাঁ ও সাবলীল অসুবিধা নেই বই থেকে আমরা দেখে নেবো যে বই আমার আমি আমি ব্যক্তিগত অনেক পারিবারিক অনেক বড় লাইব্রেরি আছে সব ছয়টা হাদিস সব বলবিও আমার কাছে আছে এটা আমি কালকে দেখ না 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 কালকে আবার এত দূর পর্যন্ত আমি তো যাইতে পারবো না ভাই এত দেরি আমি তো করতে পারবো না ভাই আমার তো টাইম না আপনি যেটা আপনি কালকে আবার আপনারে কালকে আপনি আমি কই খুঁজতে বসবো ভাই আপনার কালকে আমি কোথায় খুঁজতে বসবো আমি তো দেখছি মুমিনরা এখানে আসে তারপর আর মানে পরের দিন আর আসে না তাদের আর কিছু পাওয়া যায় না এই যে দেখেন এই যে দেখেন আপনাকে এই যে সরাসরি সামনে বই বের করে ফেলেছি আমি এই যে দেখতেছেন চোখের সামনে বই হ্যাঁ দেখতেছি দেখতেছি সোয়েনাম এলাকা হ্যাঁ আত্রিজিনী আমরা একদম একটু বইটার নিচের দিকে নামি বইটার নিচের দিকে নামি আমরা দেখবো এটা কোন প্রকাশনী থেকে প্রকাশিত সেটাও দেখে নি এটা হচ্ছে মানে এই যে দেখেন এবং সবকিছু এখানে দেয়া আছে আচ্ছা দেখবেন অসুবিধা নেই ছাব্বিশ ছয় বেড়েলে ছাব্বিশ নিচের দিকে একই সাথে তো বেরোবো অসুবিধা কি দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে ছাব্বিশশো সাত নম্বর হাদিস দেখা যাচ্ছে ভাই হ্যাঁ দেখছি দেখছি আচ্ছা হাদিসটা তেলে আপনি সরাসরি বই থেকে পড়েন এবার দেখি আমরা বইতেও এই কথা লেখা আছে নাকি হয়ে যাক ঠিক আছে জালালি সঙ্গীত ভাই আপনি আমি আমি আপনি যাই দেখাবেন আমার কাছে যে রক্ষিত তীর মিজি শরীফ আছে সেটা আমি কালকে পড়বো

আপনি ওখানে চলে যান আপনার যে বইগুলো আছে সেখানে চলে যান আমি অপেক্ষা করতেছি মাঝে বাংলাদেশে একটা পঁয়ত্রিশ আমাদের এখানে বারোটা সারোটা ঘুমায় একমাত্র আমার শুনতে আমি আড়াইটা তিনটা পর্যন্ত চোখ করি

ঠিক আছে শব্দ বলি ভাই তর্ক একটা গুরুত্বপূর্ণ আপনার কোনো আপনি যদি দলিল না দেখেন আর কোনো শুনতে চাই না এই মুহূর্তে

দেখেন এদেরকে তো মানে ইয়া ভাবে দেখাইতে হবে যে এরা যে মিথ্যা মিথ্যাবাদী এরা যে বাট পার এই জিনিসটা তো একদম সরাসরি দেখাইতে হবে ভাই প্রত্যেকটা দিন এই জিনিসটা দেখাইতে হবে প্রত্যেকটা যে দিন এই জিনিসটা বারবার বারবার দেখাইতে হবে যে এরা বাট পার মিথ্যা কথা বলে লাইভে এসে মিথ্যা কথা বলে